আলোর প্রদীপ জ্বলবে যেন, কেটে যাবে আধার, ভেঙে যাবে সকল বাধা, দুজনে মিলবো আবার। নমস্কার, আমি তোমাদের Krishna বন্ধু, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকে একটা নতুন বিষয়ের উপর ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। এত একটা ইন্টারেস্টিং বিষয় যে ভিডিওটা তোমরা দেখলে তোমাদের 100% ভালো লাগবে। তো আজকের এই চ্যানেলে যেসব বন্ধুরা তোমরা নতুন ভিজিট করছো, বন্ধুরা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মিউজিক সংক্রান্ত, মিউজিক রিলেটেড নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো আজকে যে ভিডিওটা তোমাদের আমি বলবো, কোনোদিনও যদি কোনো স্টেজে তোমরা গান গাইতে চাও, যদি এতটুকু ইচ্ছা থাকে তোমাদের, যদি গান গাওয়ার একটুখানি বাসনা থাকে, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্যে। যেসব বন্ধুরা কিবোর্ড বাজাচ্ছ কিংবা বাজাতে চাও কোনো লাইভ প্রোগ্রামে, মেনলি ব্যান্ড বা অর্কেস্ট্রামূলক প্রোগ্রামে, আজকের ভিডিওটা সেসব বন্ধুদের জন্য। আমি কয়েকটি গানের এক্সাম্পল দিয়ে বলবো যে কিভাবে তোমরা গানটা গাইবে, কিভাবে তোমরা এই গানটাকে শুরু করলে প্রথম যে গানে শুরু হবে তাতেই অডিয়েন্স বা দর্শক যেন হাতে তালি মারে, এইভাবে গানটা শুরু করতে হবে। তো সচরাচর যত অর্কেস্ট্রার হচ্ছে সেই সব অর্কেস্ট্রার যেসব গানগুলো চলছে এখন করার গানের চাইতে পুরানো দিনের আমাদের স্বর্ণযুগের যে গানগুলো আছে সেই সব গানগুলো দিয়েই কিন্তু বেসিক্যালি অনুষ্ঠানটা শুরু হয়। এখন করার দিনে যেসব গান তার মধ্যে সেসব গানের চেয়ে আগেকার গানের অন্তরটা প্রাণবন্ত ভাবটা বেশি, আর সেসব গান আমাদের হৃদয়ের মধ্যে গেঁথে আছে। তো কয়েকটি গানের আমি এক্সাম্পল দেবো, উদাহরণ দেবো যে সেই সব গানগুলো দিয়ে তোমরা প্রোগ্রামটা শুরু করবে। শুরু করলে মানুষ, অডিয়েন্স, দর্শক প্রথম শুরু করে যখন তোমরা গানটা শুরু করবে, গানের প্রথম পার্টটা শুনেই হাততালি দিতে তারা বাধ্য হবে। তো আজকে সেই সব বিষয়ে তোমাদের আমি বলবো। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আজ পর্যন্ত ইউটিউবে এরকম ভিডিও আমি নিজে দেখিনি, তো তোমাদের ভালো লাগার জন্যে আজকে আমি তোমাদের জন্যে স্পেশালি ভিডিওটি বানাচ্ছি। প্রথম কি বই, কি ছবি, কি সিনেমা, লেখা কার, সুরকার, এসব আমি কিছু বলছি না। তো ভিডিওটা আমি এত লম্বা করব না। তো কয়েকটি গান বলবো যে গানগুলো দিয়ে শুরু করলে একদম প্রাণটা জুড়িয়ে যাবে। প্রথম এক নম্বর আগে বলবো যে তোমরা মেলোডি গান দিয়ে শুরু করবে। তোমরা কিবোর্ড বাজালেও তোমরা উপকৃত হবে এই ভিডিওটা দেখলে, আর যদি তোমরা গান গাইতে চাও তাহলেও তোমরা উপকৃত হবে। তো প্রথম এই গানটি জি মাইনর স্কেলের উপরে গানটা আছে, হায়রে আমি কতখানি ভালোবাসি তোমায়। এই গানটা প্রথম শুরু যখন করব কিভাবে করব একটু একটু পার্ট আমি তোমাদের বলে দিই, পুরো গানটা দেখানো সম্ভব নয়, একটু একটু পার্ট তোমাদের আমি বলবো। আর আমার এই মাইক্রোফোনটা সত্যি কথা বলতে এটা এমনি প্র্যাকটিস করার জন্যে, মাইক্রোফোন নেই তাই এটাতে করছি, কারণ ভয়েসটা যাতে একটু রিভাব হয় আর একটু শুনতে যেন ভালো লাগে। যদিও আমি গান গাই না, আমার গানের ভয়েস ভালো না, তবুও তোমাদের ভালো লাগার জন্য আমি শুনছি। আলোর প্রদীপ জ্বলবে যেন, কেটে যাবে আধার, ভেঙে যাবে সকল বাধা, দুজনে মিলব আবার। সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ। মিউজিক শুরু কিরকম একটুখানি তোমাদের দেখাই। হায় রে আমি কতখানি ভালোবাসি তোমায়, বুঝবে যেদিন সেদিন তুমি বাসবে ভালো আমায়।
জাস্ট এইভাবে গান গাইবে। চলো তোমাদের আমি নেক্সট দেখাই। নেক্সট যে গানটা মেলোডি গান, কুমার শানু স্যার, কুমার শানু মহাশয়ের কণ্ঠে গাওয়া গান। তো সে গানটা আমি তোমাদের দেখাচ্ছি। সে গানটা হচ্ছে এফ মাইনর। এটা কিন্তু আমি জি মাইনরে, অরিজিনাল যে শিল্পী গেয়েছেন উনি জি মাইনরে গেয়েছেন, এটা কিন্তু এফ মাইনরে। অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি, ছলনাকে প্রেম ভেবে পেলাম আঘাত। ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও। এরপরে যে প্রথম প্রিলিউডটা আছে, শুরু। ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও, এইভাবে গানটা শুরু করবে। চলো এর পরের নেক্সট যে গানটা আছে সেটা দেখাই। সি মাইনর স্কেলে গানটা আছে। কোথায় সেদিন হারালো মীরা সাহাত বাড়ালো, কে আলো কে সরালো, আধার শুধু ছড়ালো, ভালোবাসা এ জীবনে শুধুই হলো ফাঁকি গো। এরপরে স্ট্রিংসের পার্ট আসছে।
তুমি আমার নয়ন গো, এখান থেকে শুরু হবে গানটা। চলো এর পরে গানটা তোমাদের দেখাই, আর একটা গান দেখাবো তোমাদের।
স্বরলিপিটা লিখে দিতে ভালোবাসা ভাষা দিয়েছে, পাছে সে কোথা কখনো হারায়, প্রেম তাকে বুকে নিয়েছে, সে যে রয়ে গেছে চোখেরই তারাতে, পারো তো পলক ফেলো না, সে আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান, তুমি না আমি না কেউ না।
এরপরে গানটা শুরু হবে।
এ তো নয় নয় শুধু গান, এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান, ভুলবো না কখনো এ গান, তুমি না আমি না কেউ না।
এইভাবে তোমরা গানগুলোকে পরিবেশন করবে, প্রত্যেকটা অন্তরা পার্ট থেকে শুরু করবে, থ্রো করবে অন্তরা পার্ট থেকে, খুবই সুন্দর লাগবে শুনতে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও, আর আমার পাশে থেকো। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় নিতাই, হরে Krishna.